তো বন্ধুরা, আজকেও চলে এসেছি আমি আপনাদের সামনে চারটে এস এবং চারটে কিং, মোট আটটা কার্ডের চমৎকার একটা ম্যাজিক নিয়ে। কিভাবে আপনাদের চোখের সামনে কার্ডগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে এই ম্যাজিকটা আমি আপনাদেরকে দেখাবো এবং দেখানোর পরে পরে আপনাদের সকলকে ম্যাজিকটা শিখিয়ে দেবো। তাহলে চলুন ম্যাজিকটা শুরু করি। তো দেখুন, আমার কাছে রয়েছে এখন চারটে এস, ঠিক চারটে এস আছে। এখন কি করব, এই চারটে এসকে আমি ঠিক এরকম অবস্থায় গুটিয়ে আমি ঠিক চারটে এসকে ফেস ডাউন করে দেবো। আর এখান থেকে একটা এসকে আমি ঠিক এরকমভাবে ফেস আপ করে টোটাল চারটে এসকে এখানে রেখে দেবো। এবং এই দিকে রয়েছে আমাদের চারটে কিন্তু কিং। এই চারটে কিংকে আমি এখন কি করব, ঠিক এরকমভাবে রেখে দেবো। আমি ঠিক চারটেকে আমি ফেস ডাউন করে দেবো। আর এখান থেকে ঠিক এইরকমভাবে একটা কিংকে আমি ঠিক ফেস আপ করে দেবো। আর টোটাল এই চারটে কিংকে আমি ঠিক এখানে রেখে দেবো, ঠিক এই মতো অবস্থায় এখানে রেখে দেবো। কিন্তু আমি ফেস আপ যে কিংটা আছে এটাকে আমি এখানে রাখবো না, এটাকে কি করবো আমি এসের জায়গায় রেখে দেবো। তার জন্য এই কিংটাকে আমি ঠিক এসের জায়গায় রেখে দেবো, আর এই এসটাকে আমি রেখে দেবো কিংয়ের জায়গায়, আর এই কিংটাকে রেখে দেবো আমি এসের জায়গায়। তাহলে এখন কি হলো, দেখা যাচ্ছে যে আমাদের এই দিকে কিন্তু তিনটে রয়েছে কিং আর একটা রয়েছে এস। আমি এই এসটাকে এখানে ফেস ডাউন করে দেবো। এখানে দেখা যাচ্ছে যে আমাদের রয়েছে কিন্তু তিনটে এস এবং একটা কিং। আমি এই কিংটাকে ফেস ডাউন করে দেবো। তাহলে এখন আমি কার্ডগুলোকে মিলিয়ে নেবো আর আপনাদের সামনে আমি একবার কাউন্ট করে নেব যে আমার হাতে ক পিস কার্ড আছে। ঠিক দেখা যাচ্ছে একটা, দুটো, তিনটে এবং চার নম্বর কার্ডটি যদি ঠিক এরকমভাবে যদি আমি একটু সেঁক দিই তো দেখা যাবে এটা কিন্তু আমাদের এস নয়, এটা কিন্তু দেখুন পরিবর্তন হয়ে গিয়ে কিং হয়ে গেছে। এস থেকে কিন্তু কিং হয়ে গেল। এখন এই কিংটাকে আমি এখানে রাখবো না, এটাকে ঠিক আমি নিচে রেখে দেবো ঠিক এই মতো অবস্থায়। তারপরে আমি আপনাদের সামনে আরও একবার কাউন্ট করব, ঠিক একটা, দুটো এবং তিন নম্বর কার্ডটি যদি আমি এরকমভাবে সেঁক দিই তো দেখা যাবে যে এটা কিন্তু এস নয়, এটাও কিন্তু একটা কিং হয়ে গেছে। এই কিংটাকে আমি কি করব, ঠিক এখানে রাখবো না, এই কিংটাকে আমি ঠিক এই মতো অবস্থায় নিচে রেখে দেবো। তাহলে এখন দেখা যাচ্ছে আমার হাতে কার্ড রয়েছে কিন্তু দুটো। এখন এই কার্ডগুলোকে আমি আপনাদের সামনে আরও একবার কাউন্ট করে নেব, ঠিক একটা, আর এই দু নম্বরটাকে যদি আমি ঠিক এরকমভাবে ঘর্ষণ করি তো দেখা যাবে যে এটাও কিন্তু এস নয়, এটাও কিন্তু কিংয়ে রূপান্তরিত হয়ে গেছে, এটাও কিন্তু একটা কিং। এখন আমি এই কিংটাকে এখানে রাখবো না, এই কিংটাকে আমি কি করব, ঠিক এখানে রেখে দেবো। এখন কিন্তু আমার হাতে কিন্তু রয়েছে একটি কার্ড। এখন এই কার্ডটিকে যদি ঠিক আমি এরকমভাবে সেঁক দিই তো দেখা যাবে যে এটাও কিন্তু এস নয়, এটাও কিন্তু একটা কিং হয়ে গেছে। এখন কি করব, এই কিংটাকে আমি কিংয়ের জায়গায় রাখবো না, আমি এসের জায়গায় রেখে দেবো। তাই জন্য আমি এখন এই এসটাকে আমি রেখে দেবো কিংয়ের জায়গায় এবং কিংটাকে রেখে দেবো আমি ঠিক এসের জায়গায়। তাহলে এখন দেখা যাচ্ছে যে এখানে আমার কিন্তু কার্ড রয়েছে চারখানা, তো চারটের মধ্যে রয়েছে তিনটে কিং এবং একটা এস। এই এসটাকে আমি ঠিক এখানে ফেস ডাউন করে দেবো আর টোটাল এই কার্ডটিকে আমি ঠিক গুটিয়ে নেবো আর ঠিক সকল কার্ডগুলোকে ধরে আমি একটা সেঁক দেবো। আর ঠিক সেঁক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কিন্তু ঠিক এটাও এস, এটাও দেখা যাচ্ছে একটা এস এবং এটাও একটা এস এবং এটাও একটা এস। কিভাবে আপনাদের চোখের সামনে কিংগুলো কিন্তু এসে পরিবর্তন হয়ে গেল। তাহলে এখন আমরা এই ভাগটাকে কিন্তু দেখে নিলাম, এবার দেখে নেব আমরা এই ভাগটা। তো এই ভাগটাকে ধরে আমি ঠিক এরকমভাবে একটা শেক করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে উপর কার্ডটা কিন্তু একটা কিং, তারপরেরটাও একটা কিং এবং এটাও হচ্ছে একটা কিং এবং এটাও হচ্ছে কিন্তু একটা কিং। আপনাদের চোখের সামনে কিভাবে কার্ডগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেল। আর এই ম্যাজিকটা আপনাদের আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ভাই একটা লাইক করবেন। অনেক কষ্ট মেহনত করে ভাই এই ম্যাজিক ভিডিও বানাতে হয় আপনাদের দেখানো এবং শেখানোর জন্য। তাই আপনারাও যদি আমার সাথে না থাকেন তাহলে কিন্তু আমি এগোতে পারবো না। তাই আপনাদের সাহায্য আমার একান্তই দরকার। তা সকলে ভাই আমাকে একটু সাহায্য করবেন। আর আমারও মন চাইবে যে আপনাদেরকে আরও নিত্য নতুন ম্যাজিক দেখায় এবং শেখাই। তাহলে চলুন আজকে এই যে আটটি কার্ডের চমৎকার ম্যাজিক, এই ম্যাজিকটা আমরা দেখলাম, দেখে ভালো লাগলো। এবার আমরা সকলে মিলে ম্যাজিকটাকে শিখে নিই। চলুন তাহলে চলুন মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আমরা সকলে মিলে ম্যাজিকটাকে শিখে নিই। তো দেখুন এই ম্যাজিকটাকে দেখাতে গেলে চাই আপনাদের টোটাল আটটি কার্ড। আর এই কার্ডের মধ্যে আপনাদের কোনো গিমিক টিমিক কোনো কিছু করার দরকার নেই। সাধারণ আটটি কার্ড নিয়ে কিন্তু আপনারা এই ম্যাজিকটাকে দেখাতে পারবেন। এখন এই যে এই দিকে চারটে এস রয়েছে, আপনি আপনার দর্শককে দেখাবেন যে এখানে রয়েছে কিন্তু চারটে এস। এখন আপনি টোটাল এই চারটে এসকে এরকমভাবে গুটিয়ে ঠিক আপনি ফেস ডাউন করে দেবেন আর এখান থেকে একটা এসকে ফেস আপ করে টোটাল চারটে এসকে এখানে রেখে দেবেন। এখানে আপনাদেরকে কিন্তু কোনো ট্রিক্স করতে হবে না, এটা নর্মালভাবেই রেখে দেবেন। এখানে কিন্তু আপনাদের করতে হবে একটা ট্রিক্স। এখন আপনি এই চারটে কিংকে যখন দেখাবেন দর্শককে যে আমার হাতে রয়েছে চারটে কিং, এখন আপনি ঠিক এই মতো অবস্থায় এই চারটে কিংকে ধরে ফেস ডাউন যখন করবেন তখন ঠিক এইরকমভাবে আপনি একটা কিংকে যখন ফেস আপ করবেন তখন দেখুন যে আমার কিন্তু এই দিকে একটা ব্রেক আছে। দেখুন আমি এখানে কিন্তু একটা ব্রেক রেখেছি, ঠিক এখানে দেখুন একটা গ্যাপ আছে। আমি ঠিক দুটি কার্ডকে নিয়ে কিন্তু আমি একটা ব্রেক রেখেছি এরকমভাবে। কিন্তু এটাকে যদি এরকমভাবে সামনে থেকে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না যে আমি পেছনে ব্রেক আছে। ঠিক এই মতো অবস্থায় আপনারা কি করবেন, একটা ব্রেক রেখে দেবেন এই দুটি কার্ডকে ধরে। এখন টোটাল এই সাইডটাকে ধরবেন ঠিক এই মতো অবস্থায়।
আর ঠিক এখানে রাখার ভান করবেন আপনি, আর এখান থেকে বলবেন যে আমি যে ফেস আপ যে কার্ডটা আছে এই কার্ডটাকে আমি কিংয়ের সঙ্গে রাখবো না, একে এসের জায়গায় রাখবো। তাহলে এখন এই এসটাকে আপনি এখানে দেবেন কিংয়ের জায়গায়, আর কিংটাকে এবার রাখবেন এসের জায়গায়। কিন্তু আমি এখান থেকে দেখুন একটি কার্ড নেবো বলে আমি কিন্তু নিয়েছি এখানে দুটো কিং। এখন দেখুন এখানে কিন্তু কিং আছে দুটো, আমার এখানে আছে কিন্তু দুটো। ঠিক এই দেখুন একটা, ঠিক এখানে কিং আছে কিন্তু দুটো। এই দুটো কিংকে আমি তুলে নিলাম, একটা তুলে নেবো বলে আমি দুটো কিংকে কিন্তু তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন? ঠিক এখন এই অবস্থায়, ঠিক এই অবস্থায় আমি দুটো কিংকে তুলে নিলাম। আর এইরকম অবস্থায় যদি দর্শক দেখে কিন্তু একটাই বলে মনে করবে, এটা কিন্তু ভাবছেন যে এখানে দুটো আছে, একটাই মনে হচ্ছে। এখন এই দিকে রেসটা আপনি কিংয়ের জায়গায় রেখে দেবেন, আর এই কিংটাকে দুটোকে নিয়ে আপনি এসের জায়গায় রেখে দেবেন। এখন দর্শককে বলবেন যে দেখুন আমার এখানে কিন্তু কার্ড রয়েছে তিনটে কিং এবং একটা এস, কিন্তু না, এখানে মোট কার্ড আছে দেখুন তিনটে, তিনটে কার্ড আছে। এখন দুটো কিং একটা এস, আর এই এসটাকে দর্শকের সামনে আপনি ঠিক ফেস ডাউন করে দেবেন। এখন তাহলে এখানে তিনটে কার্ড থাকলো, আর এখানে থাকলো আমাদের মোট পাঁচখানা কার্ড। দেখুন পাঁচটা কার্ড আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এখন রয়েছে আমার এখানে তিনটে এস আর দুটো কিং। ঠিক এই একটা কিং আর এই একটা কিং, এটাকে আপনি দর্শকের সামনে ফেস ডাউন করে দেবেন। আর ফেস ডাউন করে দেওয়ার পর দেখবেন যে এখানে কিন্তু আমাদের উপরে কিন্তু দুটো কিং আছে। ঠিক আপনি এরকম অবস্থায় এই এস তিনটেকে গুটিয়ে নিয়ে এই দুটো কিংকে ঠিক এখানে থাকলো উপরে, আপনি দর্শকের সঙ্গে কথা বলতে বলতে ঠিক একটা কিংকে আপনি নিচে দিয়ে দেবেন। তাহলে এখন কি হলো, একটা কিং চলে গেল আমাদের নিচে আর একটা কিং থাকলো উপরে, ঠিক একটা টপে একটা নিচে। এখন এই মতো অবস্থায় এখন এই যে পাঁচটি কার্ড আছে আপনার হাতে, এই পাঁচটি কার্ডকে আমাদের দেখাতে হবে এবার চারটে। তো আমরা যারা ম্যাজিশিয়ান তারা জানি যে পাঁচটা কার্ডকে কিভাবে চারটে দেখানো যায়। তা সত্ত্বেও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই চারটে কার্ডকে আপনারা কেমনভাবে পাঁচ চারটে দেখাবেন এই পাঁচটা কার্ডকে। তো ঠিক এখন এরকমভাবে গুটিয়ে নেবেন। এখন দেখা যাচ্ছে উপরে একটা কিং নিচে একটা কিং, ঠিক এই মতো অবস্থায় এখন আপনি দর্শকের সামনে আপনি কাউন্ট করছেন। দেখুন কিংটা কিন্তু নিচে চলে যাচ্ছে, একটা দুটো তিনটে, আর এই একটা চারটে। এখানে কিন্তু দেখুন তিনটে নিয়েছি, আর এখানে নিচে যে কিংটা আছে এই দেখুন, তাহলে দর্শক কিন্তু ভাববে যেটা এস, তাই না, এস ভাববে। এখন এখানে রয়েছে কিন্তু আমাদের দুটো কার্ড, এই দেখুন দুটো কার্ড, একটা এস আছে একটা কিং আছে। এখন এরকম অবস্থায় যদি ধরে থাকি তাহলে দর্শক ভাববে যে একটাই কার্ড। এখন আপনি এটাকে হয়তো সেঁক দিলেন কি আপনারা একটা ম্যাজিকের মন্ত্র বললেন, আপনাদের যা মন্ত্র খুশি একটা বললেন।
দর্শক জানলো এটা এস, তুলে দেখালেন এস নয়, এটা কিং হয়ে গেছে। কিন্তু এর সঙ্গে রয়েছে কিন্তু দুটো কার্ড, একটা টেকা একটা কিং। তাহলে এখন যদি আমি এই মতো অবস্থায় ধরে রেখে যদি বলি যে এই কিংটাকে আমি এখানে রাখবো না, এখানে রেখে দিচ্ছি, আর কিংটাকে আমি ঠিক এর নিচে রেখে দেবো, তাহলে এটা কিং বলে সবাই কিন্তু দর্শক ভাববে, কিন্তু এটা কিং নয়, এটা নেমে আসছে দেখুন এস, ঠিক একটা এস এখানে নেমে এলো। এখন কি হলো, আমাদের নিচে একটা কিং আছে এবং উপরেও দেখুন একটা কিং আছে। এখন আপনি দর্শকের সামনে এগুলোকে আবার কাউন্ট করতে লাগলেন, ঠিক একটা একটা কিন্তু দেখুন আমাদের আসছে কিন্তু কিং নিচে চলে গেল, এখন একটা নিচে আছে কিন্তু কিং। তাহলে এখন আমার হাতে কার্ড দেখাতে হবে, চারটে কার্ডকে আমাদের তিনটে দেখাতে হবে। তাহলে একটা, দুটো আর এই একটা তিনটে। এই কার্ডটাকে দর্শক নিচে কার্ডটাকে ভাববে যে এটা হয়তো এস আছে, এটাকে ঠিক আপনি একটা সেঁক দিলেন, দেখালেন এস নয়, এটাও কিন্তু একটা কিং। দর্শক কিন্তু অবাক হয়ে যাবে এখানে দেখে যে সত্যি একটা এস কিং হয়ে গেল, আবার এটাও এস কিং হয়ে গেল, একটা অবাক হবে। এখন দেখুন এখানে কিন্তু দুটো কার্ড আছে, ঠিক এই দেখুন উপরে একটা এস আছে, নিচে একটা কিং আছে। আর এই মতো অবস্থায় যদি ধরে থাকলে দর্শক বুঝতে পারবে না যে আমার হাতে দুটো কার্ড আছে। বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন এখানে দুটো আছে? মনে হচ্ছে না, মনে হচ্ছে একটাই আছে। এখন যদি এই মতো অবস্থায় যদি রেখে দিই ঠিক এইরকমভাবে, আর এখান থেকে আমি কিংটাকে এখানে রেখে দেবো, দর্শক ভাববে যে এটাই কিং, কিন্তু না, দেখুন আবার কিন্তু এস নেমে যাচ্ছে এখানে, এখানে এসটা নামিয়ে দিলেন। তাহলে এখন আমাদের এই মতো অবস্থায় তিনটে কার্ড আছে, এবার আমাদের দেখাতে হবে দুটো। তাহলে এখন দেখুন তিনটে কার্ড আছে, ঠিক উপরে একটা কিং, নিচে একটা কিং, মিডিলে কিন্তু আছে এস। এখন আপনি দর্শকের সামনে ঠিক এরকমভাবে কাউন্ট করলেন, কিংটা দেখুন নিচে চলে যাচ্ছে, এখন দুটো দেখাতে হবে। তাহলে এখন এটাকে আবার একটা সেঁক দিলেন, দর্শকে দেখালেন এস নয় এটাও কিং, কিন্তু এই কিংটাকে আমি এখানে রাখবো না, এই কিংটাকে আমি রাখবো না বলে কিন্তু আপনি রেখে দেবেন, রাখবো না বলে কিন্তু রেখে দেবেন। রেখে দেওয়ার উদ্দেশ্য হলো যে কিংটাকে ছেড়ে দেবো আর টিকাটাকে নামিয়ে দেবো, বুঝতে পেরেছেন? এখন ঠিক এরকমভাবে কিংটাকে আমি এখানে রাখবো না, ঠিক নিচে রেখে দেবো। নিচে রেখে দিয়ে বলি আমি যখন টেনে নিয়ে আসবো তখন দেখুন কিং নয়, এটা এস চলে আসছে। এখানে কিন্তু তিনটে হয়ে গেল এস। এখন আমার হাতে একটাই কার্ড আছে, কিন্তু একটা নয়, এখন আমার কাছে আছে দুটোই কিং। এখন এই দুটো কিংকে আপনি দর্শকের সামনে ঠিক এরকমভাবে একটা মন্ত্র বললেন, দেখালেন এটাও কিং। তাহলে এখন কি করতে হবে, কিংটাকে কিন্তু এখানে তিনটে আছে কিন্তু এস, এটা কিন্তু এখানে রাখলে আর হবে না। এখন কি করতে হবে, এখানে যে প্রথমে দেখুন একটা এস আমি দিয়েছিলাম, এই এসটাকে বলবেন যে এখন আমি কিংয়ের জায়গায় এখন এসটাকে রেখে দেবো, আর এই কিংটাকে রেখে দেবো আমি এসের জায়গায়। দর্শক ভাববে যে এখানে কিন্তু সবগুলো আছে কিন্তু কিং, কিন্তু নয়। এখন আমাদের এই কিংগুলোকে রাখতে হবে কিংয়ের কাছে, সেই জন্য দেখুন এখন দুটো কিং আছে এখানে, আর আমার হাতে আছে দেখুন দুটো কিং। এখন কিন্তু দর্শক এটাকে একটাই ভাববে। এখন এখানে ঠিক রেখে দিলাম। তাহলে এখন আমাদের কি হলো, এখানে কিন্তু চারটে কিং হয়ে গেল। আর এটাকে আপনি দর্শকের সামনে ঠিক ফেস ডাউন করে দিলেন, আর এখানে দেখুন চারটে এস হয়ে গেল। এখন আপনি একটা একটা করে দেখাতে পারেন দর্শকের, দেখুন এটাও এস, এটাও একটা এস, এটাও একটা এস এবং এটাও একটা এস। এবার এ ভাগটাকে দেখালেন যে দেখুন এটাও একটা কিং, এটাও একটা কিং এবং এটাও একটা কিং এবং এটাও একটা কিং। এই খেলাটা যদি আপনারা ভালোভাবে যদি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করে তারপরে যদি আপনারা যদি দর্শককে দেখান, তো আশা করি আপনাদের দর্শক চরম খুশি হবে এই ম্যাজিকটা দেখে। তবে ভাই এই খেলাটা দেখাবার আগে আপনারা কিছু প্র্যাকটিস করবেন ঘরে, তারপরে আপনারা আপনাদের দর্শককে দেখাবেন। তাহলে আজকে ছিল এই আটটা কার্ডের চমৎকার একটা ম্যাজিক। এই ম্যাজিকটা আমি আপনাদের দেখালাম এবং শেখালাম। আশা করি এর মধ্যে আপনাদের কোনো অসুবিধা হয় নাই। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তা আমার ভিডিওটাকে একটু বারবার দেখে আপনারা ম্যাজিকটাকে শিখে নেবেন। খুব চমৎকার একটা ম্যাজিক। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।